শুধু লক্ষীর ভান্ডার দিয়ে কি হবে, চাই চাকরি। নমস্কার, আপনারা দেখছেন RR Bangla news. বিভিন্ন দল ছেড়ে মহিলারা বিজেপিতে যোগদান করলেন প্রায় 40 জন। লোকসভা ভোট মাত্র আর কয়েকদিনের অপেক্ষা। এই লোকসভা ভোটের আগ মুহূর্তে মহিলারা বিজেপিতে যোগদান করলেন। মহিলাদের শুধু লক্ষীর ভান্ডার দিয়ে কি হবে, তার বদলে পরিবারের যোগ্য ব্যক্তিকে চাকরি দিলে পরিবার ভালোভাবে চলবে। কালিয়াগঞ্জ মন্ডল মহিলা মোর্চার নেতৃত্বে কালিয়াগঞ্জ বিজেপি নির্বাচন কার্যালয়ে প্রায় 40 জন মহিলা অন্যান্য দল থেকে বিজেপিতে যোগদান করলেন তাপসী ঝায়ের হাত ধরে। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা গৌতম বিশ্বাস, সন্তোষ বাঙ্গানি, অন্যান্য নেতাকর্মীরা। উত্তর দিনাজপুর থেকে রাধারানী রিপোর্ট, RR Bangla. ধরনের খবর পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন RR Bangla news. আমাদের যোগাযোগ নম্বর 8967842277।
বিজেপির হাত আমরা শক্ত করেই ধরতে চাই, ভবিষ্যতে বিজেপি যাতে আরও উন্নতি করুক সেই কামনা করে আমরা সমস্ত ওয়ার্ডের কিছু মহিলা নিয়ে আমি আজকে জয়েন করলাম এবং সেটা তাপসী।
আচ্ছা, আগে কোন পার্টি করতেন আগে?
তাহলে শুরু থেকে বলতে হয় আমাকে, আমরা তো প্রথমে করতাম কংগ্রেস, তারপরে তো পাল্টি খেতে খেতে এরা তো সব একেবারে। হ্যাঁ
মানে কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে এবার বিজেপিতে আসলেন।
হ্যাঁ হ্যাঁ হুম
কি দেখে বিজেপিতে জয়েনিং করলেন?
না, পছন্দ করি এই কারণে, কারণ দেশের যা পরিস্থিতি দেখছি, হ্যাঁ সেই পরিপ্রেক্ষিতে, তার মধ্যে বিশেষ করে সন্দেশখালী এখন হচ্ছে প্লাস পয়েন্ট আমাদের নারীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, হ্যাঁ সেটা রুখে দাঁড়ানোর জন্যে আমরা এবং প্রতিবাদ করতে চাই, এই জন্যেই আমরা মহিলা মোর্চা থেকে তাপসী ঝায়ের হাত ধরে আমি আজকে জয়েন করলাম।
অনেক মহিলা তো বলছেন লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, তৃণমূলকেই ভোট দিব।
না, আমি এটা পক্ষপাতী না এই কারণে, কারণ লক্ষ্মী ভান্ডার দিয়ে মাসে মাসে 1000 টাকা করে দিয়ে আমাদের তো পেট ভরছে না। তার পরিপ্রেক্ষিতে যদি প্রত্যেকটা সংসারে দেখে শুনে বুঝে শুনে যার যার যোগ্যতা অনুযায়ী যদি একটা করে চাকরি একটা ব্যবস্থা করে তাহলে সংসারটা বেঁচে যায়। হ্যাঁ, 1000 টাকা মানে একজনের, তাও কিছুই হয় না আজকালকার বাজারে, তাই তো? এটাতে এর পরিপ্রেক্ষিতে যদি প্রত্যেকের দুয়ারে দুয়ারে যেরকম, না চাকরি তো নেই, এবং শিল্প কারখানা কোনো কিছুই নেই, হ্যাঁ বেকারত্বের ইয়েটা বেড়ে যাচ্ছে দিনের দিন, হ্যাঁ কিন্তু মানুষের পেট চালানোর জন্য মানুষের বিভিন্ন রকম মানে কুকীর্তিতে জড়িয়ে পড়ছে, কারণ সেটা তো চালাতে লাগবে, সংসারটা চালাতে হবে, পেটটা চালাতে হবে, জীবনটা চালাতে হবে।
ছেলে মেয়ে তো চাকরি হচ্ছে না,
হ্যাঁ।
আজকে বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছে, 1 নাম্বার, 16 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, হ্যাঁ 7 নাম্বার, সব জায়গা থেকেই মহিলা এসেছে।
তারা কোন দল করতেন,
তারা বিভিন্ন দলই করতো।
কাদের উদ্যোগে যোগদানটা করলেন?
আমাদের মহিলা মোর্চার উদ্যোগেই হচ্ছে এটা, মহিলা মোর্চার তরফ থেকে যোগদানটা হচ্ছে।
কতজন হবে?
মোটামুটি আজকে 30 জন।
তারা কেন যোগদান করলো কেন?
তাদের অন্য দল করতে ভালো লাগছে না এবং অন্য দল থেকে এখানেই তারা মনে করছে যে ভালো থাকবো, সেফটি থাকবো, সেই জন্য।
এরা সবাই কি আপনার হাত দিয়ে যোগদান করলো আজকে?
হ্যাঁ,
আপনার নাম,
আমার নাম তাপসী ঝা, আমি মহিলা প্রেসিডেন্ট, কালিয়াগঞ্জ টাউন।
কোন পদে রয়েছেন আপনি?